প্রিয় দিনাজপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হলো পাহাড়পুর রেড ক্রিসেন্টের সামনে। এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে এই জায়গাটাতে প্রত্যেকটা দিন এখানে একটা না একটা ছিনতাই হয়ে যায় এবং মোটরসাইকেলে ছিনতাইকারীরা চলন্ত অবস্থায় মা বোন থেকে শুরু করে বিভিন্ন পথচারীর প্রয়োজনীয় মোবাইল, টাকা, মানি ব্যাগ এখান থেকে ছিনতাই করে। তো আজকে কিছুক্ষণ আগেই, অর্থাৎ আজকে যে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার কিছুক্ষণ আগেই দেখেন একটি মেয়েকে কিভাবে ছিনতাই করে। অটো বাইক থেকে মেয়েটি পড়ে গিয়ে রাস্তায় পড়ে যায় এবং ট্রাকের নিচে পিষে যেতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এই যে আপনারা দেখবেন মেয়েটা কিভাবে পড়ে যাচ্ছে। আপনারা এই যে ঠিক যে জায়গাটা আমি দেখিয়েছি, এই ছিনতাইকারীরা দেখবেন, খেয়াল করবেন, এই যে মেয়েটি পড়ে গেল, এই যে একটি ট্রাক চলে গেল, পেছনে তিনটি মোটরসাইকেল ছিল, মেয়েটি কিন্তু পিষে সেখানে মারা যেতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করছে। প্রিয় দিনাজপুরবাসী, আপনাদেরকে আমি সতর্ক করব, লিলিমোড় থেকে বালুয়াডাঙ্গা এই রাস্তাটি আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। অবশ্যই আপনারা মোবাইল ফোনে কথা বলতে বলতে যাবেন না এবং টাকা, মানি ব্যাগ এবং প্রয়োজনীয় জিনিসপাতিগুলো খুব হেফাজতে রাখার চেষ্টা করবেন এবং এখানে আপনারা মনে রাখবেন যে এখানে ছিনতাই ঘটে। যাই হোক, ছিনতাই হয়, পরে আমরা দৌড়ে গিয়ে আমরা আর পাই না। একটু পরেই প্রচন্ড বেগে ঝড় বৃষ্টি আসে, আমরা আর কোনো কিছুই করার ছিল না। আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের জন্য শুভকামনা প্রিয় দিনাজপুরবাসী, একটু সতর্কতার সাথে চলবেন। এবং আমি দিনাজপুরের প্রশাসনকে আমি অনুরোধ করব, এই ছিনতাইকারীদেরকে কিভাবে শায়েস্তা করা যায় আপনারা অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবেন।